হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে ফেসবুকে ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন ভিডিওর মধ্যে। এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে একশো পার্সেন্ট। তো আপনারা প্রথমেই আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে চলে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা রিল সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা রিল সিলেক্ট করে দিলাম। রিল সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা টাইটেল দিবেন। টাইটেল দিবেন যে কোনো একটা, যে কিভাবে, তো এইরকম এই টাইটেলটা দেওয়ার পর আমি কতগুলো হ্যাশট্যাগ আপনাদেরকে এখানে কপি করে দিচ্ছি। এই যে এই হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করবেন। এই হ্যাশট্যাগুলো যদি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন, দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটি কিন্তু সবচেয়ে বেশি রিচার্জ প্রাপ্ত হ্যাশট্যাগ, যেগুলো আমি রিচার্জ করে পাইছি, যেগুলো মানুষ সবচেয়ে বেশি ইউজ করে ওনাদের ভিডিওতে, ফেসবুক ভিডিওতে। তো আপনারাও কিন্তু এই হ্যাশট্যাগুলো ব্যবহার করে দেখতে পারেন যে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো এই হ্যাশট্যাগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।